ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? মোটামুটি সকলের অবস্থা ভালো, কিন্তু আমার অবস্থা মোটেও ভালো না। কেননা এমন একটা গেম দিছে গেরিনা কাস্টম কোয়ালিটির মধ্যে, মাগার গেমটা আমি পঞ্চাশ পার্সেন্ট খেলতে পারছি, ঠিক আছে, কোথায় মোতায় পঞ্চাশ পার্সেন্ট খেলতে পারছি, কিন্তু আর পঞ্চাশ পার্সেন্ট কমপ্লিট করতে পারি নাই। কি এক বেজাইলে গেম, মানে এই গেমটা কাম হচ্ছে, নাম হচ্ছে উপরে ওঠা, বাংলায় বলে যাকে বলা হয় উপরে ওঠাই, যে আমি আস্তে আস্তে উপরে উঠবো, উপরে উঠতেই থাকবো, নিচের নামার কোনো অপশন নাই। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি। এটা এমন একটা গেম, একবার যদি পড়ে যাই তাহলে আবার সেই নিচে আমাকে নিয়ে যেয়ে সেই প্রথম থেকে যেতে হবে। কি যে একটা বাজে অবস্থা। যাই হোক, দেখতেই পাচ্ছ আমি কিন্তু মাশরুমের উপরে আছি, তারপরে ফুলের টপ, একটা ফুলের টপ, এখান থেকে লাফ দিতে হবে, তারপরে আরেকটা ফুলের টপে যাব, এরপরে আরেকটা লাফ দিয়ে আরেকটা ফুলের টপে যাবে। এই যে দেখো তাকের তাক, তাকের তাক, শুধু উপরে যাবে, উপরে যাবে, উপরে যাবে। একবার যদি পড়ে যাই বাবলিলা সাঙ্গ, এই যে দেখো এখন মনে হয়তো পড়ে যাবো, এই দেখেছে। ও যাই হোক, মোটামুটি ভালো জায়গায় আগুয়াই দিছে। আমি যে এই গেমটা কতবার খেলছি তার কোনো ভুক্তি মাথা নাই, মনে হয় আমি কত খেলছি, মানে বিশ মিনিট মতো খেলছি, দেখো তিন মিনিটের একটা ভিডিও বানাইছি, বিশ মিনিট লাভ খেলছি, কিচ্ছু করার নাই, মানে সেটা আমার জাহানে কোলায় না। তো দেখতে পাচ্ছ অবশেষে তিন নাম্বার মাশরুমের কাছে উঠলাম। তো এখান থেকে আবার সেই পুলের টপ, এটা কি, হ্যাঁ পুলের টপ। তারপরে দেখো এটা কি ব্রিজের ফাইভ নাকি, যাই হোক যেটাই আছে ব্রিজের ফাইভ উঠতে পারলাম। তারপরে দুই নাম্বার ব্রিজের ফাইভ উঠলাম, তারপরে তিন নাম্বার ব্রিজের ফাইভ। একটু পাও যদি পিছলে যায় তাহলে ববলিলে সাঙ্গ, আমি একেবারে সাঙ্গ উঠে যাবো। বহুত কষ্ট করে উঠতে, আবার এরকম টাইম দেয় হেরা, মনে হয় যে ষোলো মিনিট না সতেরো মিনিট টাইম দেয়, সতেরো মিনিটের পরে সেটা আবার রিটার্ন নিয়ে নেয়। আমি উঠে পঁচিশ পার্সেন্ট কাভার করছি, ঠিক আছে, একশোর ভিতরে পঁচিশ পার্সেন্ট, তাহলে চিন্তা হয়ে দেখো আর কত পার্সেন্ট বাইরে রয়েছে। এই জায়গাটা কি যে একটা পরিশ্রম হয়েছে রে ভাই, কভার বাইরে। যাই হোক, এই জায়গায় ওই সামনে আর একটা বাধা আছে, ওইটার হিসাবে এটা কিচ্ছু না। ওই জায়গায় যে কি পরিশ্রম করতে হয়েছে, মনে ওই জায়গায় আমি প্রায় বিশ মিনিটের মতো গেম প্লে করছি। যাই হোক একত্রিশ পার্সেন্ট কাভার করছি। এই জায়গাটা সহজ, মোটামুটি সহজ, হাঁসের উপর দিয়ে যাইতে হয়, এটা অতটা কঠিন না। তারপরে দোলনাটা আছে, দোলনা যেতে হয়। এই দেখো মরার মরার যত্ন হয়েছে, এই নয় গুড়ার উপর দিয়ে যাইতে হয়। কি যে একটা কঠিন খেলা রে ভাই, মাথা টাথা মানে হ্যাং হয়ে যায় এই খেলতে, মানে মনে যায় বিশ থেকে পঁচিশ মিনিট খেলছি। প্রথম ভাবছি খেলাটা সারিয়ে দিমু, যতটা আছে ওটা আপলোড করে দিমু, তারপর আমি আবার ট্রাই করি। যাই হোক অবশেষে পেপু পেপুর উপর উঠতে পারলাম। বাইরে যা মানে পাঁচটা পেপু আছে, তারপরে এইটা যেটা একটা কাস্টমার পাওয়া যায় এই মেশিনটা, তারপরে দিক দিয়ে যাবো, শর্টকাটে চলে যাই, টায়ার দিয়ে চলে যাই। ওই জায়গায় গেলে আমার হোগা মারা সারা হয়ে যাবে। যেখানে জিপ লাইন ধরবো, জিপ লাইন ধরে শুধু উপরে উঠবো, উপরে আমার কাম শুধু উপরে উঠে যাওয়া, নিচের দিকে তাকানোর কোনো প্রশ্নই আসে না। তো এখানে পাঁচটা তাক আছে, এগুলো খুব হাই লেভেলের তাক। যাই হোক অবশেষে উঠতে পারলে, এই আর একটু হলে পড়ে গেছিলাম, আর একটা লাভ দিব আর একটার উপর, মানে সুন্দর করে সময় লিয়ে লাভ দিতে হইব, কেননা একটা ভুল সারা জীবনের কান্না। আর একটু উঠো, আর একটু উঠো, আর একটু উঠো বাজার, এই তো মোটামুটি ভালো পরিমাণ আগে গেছি। আর এই জায়গায় ওই কি আমি পঞ্চাশ পার্সেন্টে গেছি, আমার এক হারামি বন্ধু আমার টেলা মারছে হাতে, আমি পড়ে গেছি নিচে, পরে আর খেলাই না, যাই কি করবো টাইম শেষ হয়ে যায়, আমি এখানে নিচে পড়ে যাই। ভাবছিলাম যে আমি নতুন করে আবার খেলা শুরু করবো, কিন্তু না, ওই হারামি করছে কি, আর খেলা না, যত হয়েছে ওটাই হয়েছে, ওর টাইম শেষ, সারিয়ে দিয়েছি।